ইভো ইউএমপি পেয়ে যাবো গাইস, যেটা কিন্তু 3 লেভেল থাকবে, 88। ও মাই গড গাইস, আমরা কিন্তু একটা মারাত্মক স্কাউইং পেয়ে যাবো। এখানে বান্ডেলটা কিন্তু খুবই রেয়ার এবং গাইস M8087 এর মারাত্মক একটা গান স্কিন পেয়ে যাবো টপ। হে গাইস, আসসালামু আলাইকুম, নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরো একটি মারাত্মক কালেকশন রিভিউ। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা দেখতে থাকো। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। গাইস, তোমরা যারা কালেকশন সম্পর্কে বিস্তারিত জানতে চাও তারা ইউটিউব প্রোফাইলে চলে যাবা, না হলে ইউটিউব কমিউনিটি পোস্ট চেক করবা। আমি আবারও বলতেছি, তোমরা যারা কালেকশন সম্পর্কে বিস্তারিত জানতে চাও তারা ইউটিউব প্রোফাইলে চলে যাবা, না হলে ইউটিউব কমিউনিটি পোস্ট চেক করবা। আমরা সর্বপ্রথম কালেকশনের প্রোফাইলটা দেখে নিব। নেট স্লো গাইস, নেটটা ঠিক হইলে আমরা চলে যাব, প্রচুর ডিস্টার্ব করতেছে গাইস নেট। তো আমরা কিন্তু কালেকশন প্রোফাইলে প্রবেশ করলাম, আর এখানে আমরা দেখতে পাচ্ছি 5358টা লাইক এবং বর্তমানে কালেকশনের লেভেল 64। আমরা এখন ভোট কালেকশন দেখে নিব। এখানে আমরা প্রায় 171টা রেয়ার ড্রেস পেয়ে যাবো, যার ভিতরে লেজেন্ডারি বান্ডেল এবং ওল্ড এলিট পাস থাকবে। সর্বপ্রথম আমরা কিন্তু বানি বান্ডেল দেখতে পাচ্ছি এবং বানি বান্ডেলটা কিন্তু খুবই রেয়ার এবং এটা কিন্তু একটা সময় রাইস্টার পরে খেলতো। দেন আমরা কিন্তু মারাত্মক একটা অ্যানিমেশনের পুরনো এলিট পাস দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আমরা র্যাম্পেজ লেজেন্ডারি ইভেন্টের ফ্রি বান্ডেল পেয়ে যাবো, যেটা কিন্তু এখন বর্তমানে রেয়ার হয়ে গেছে। ম্যাজিক কিউবের ড্রেস দেখতে পাচ্ছি, ব্ল্যাক প্যান্থার এবং কয়েকটা ওল্ড এলিট পাস দেখতে পাচ্ছি। এখানে আমরা ওল্ড এলিট পাস পেয়ে যাব। এখানে আরো কয়েকটা ওল্ড এলিট পাস দেখতে পাচ্ছি, প্রায় 20টার উপরে আমরা পুরনো বান্ডেল দেখতে পারবো। সাথে বিটিএস বান্ডেল পেয়ে যাচ্ছি। এখানে আমরা আরো একটা বান্ডেল পেয়ে যাচ্ছি, এটা কিন্তু ইনকিউবেটরের বান্ডেল। দেন আমরা ম্যাজিক কিউবের বান্ডেল দেখতে পাচ্ছি। আমরা কিন্তু গাইজ স্ট্রিট বয় বান্ডেল পেয়ে যাব, full bundle street boy bundle পেয়ে যাব, যেটা চাকা লাগানোর জুতা নামে তোমরা সবাই চিনো। এই জুতোটাও কিন্তু আমরা দেখতে পারবো। তাছাড়া গাইজ আমরা কয়েকটা ম্যাজিক কিউবের ড্রেস দেখতে পারতেছি। এখানে প্রায় 3-4টার উপরে ম্যাজিক কিউবের ড্রেস আছে। তো গাইজ এখন আমরা প্রায় ইমোট কালেকশনটা দেখে নিব। ইমোট কালেকশনের ভিতরে প্রবেশ করলাম, আর এখানে আমরা 23টা লেজেন্ডারি ইমোট পেয়ে যাব, যার ভিতরে চা খাওয়া ইমোটটা আমরা দেখতে পারবো এবং কুকুরের সাথে ড্যান্স করা ইমোট, যেটা দিয়ে বেশিরভাগ মানুষ টিকটক বানায়, তোমরা কিন্তু এই ইমোটটাও দেখতে পারবা। সাথে আমরা আরও কয়েকটা লেজেন্ডারি অ্যানিমেশনের ইমোট পেয়ে যাবো, লুল ইমোট দেখতে পারবো, মারাত্মক অ্যানিমেশনের এখানে ইমোট আমরা পেয়ে যাচ্ছি। কালেকশনের ভিতরে গাইজ আমরা কিন্তু প্রায় 35টা ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাবো। মারাত্মক মারাত্মক ব্যাকপ্যাকের কালেকশন আমরা দেখতে পারতেছি। ও মাই গড গাইস, আমরা কিন্তু একটা মারাত্মক স্কাউইং পেয়ে যাব। এখানে এমন স্কাউইং দেখতে পারতেছো। ভেহিকেলের ভিতরে 9টা ভেহিকেলের স্কিন, লেজেন্ডারি ভেহিকেলের স্কিন পেয়ে যাব। 8টা মোটরসাইকেলের স্কিন, মনস্টার ট্রাকের স্কিন পেয়ে যাবো 6টা, জিপ গাড়ির স্কিন পেয়ে যাবো 2টা।
গাইস এখন আমরা দেখে নিব ওয়েপেন কালেকশনগুলো। ওয়েপেন কালেকশনের ভিতরে আমরা প্রবেশ করতেছি। ওয়েপেন কালেকশনের ভিতরে আমরা প্রবেশ করলাম, আমরা দেখতে পাচ্ছি ফার্মাসের লেজেন্ডারি গান স্কিন। এসএমজির ভিতরে যদি ঢুকি আমরা, এসএমজির ভিতরে ইভো ইউএমপি পেয়ে যাবো গাইস, যেটা কিন্তু 3 লেভেল থাকবে, ডবল অ্যাট্রিবিউট সিঙ্গেল ড্যামেজ, মাত্র অ্যাট্রিবিউটের গান পেয়ে যাবে, MP40 skin থাকবে। শর্ট গানের ভিতরে গাইস M8087 এর মারাত্মক একটা গান স্কিন পেয়ে যাবো, টপ M8087 এর gun skin, double rate of fire single reload স্পিডের গান কিন্তু আমরা দেখতে পারবো। ওমের কিন্তু গান স্কিন আমরা পেয়ে যাব, AWM এর মারাত্মক গান স্কিন আমরা দেখতে পারতেছি। আমরা কিন্তু পেয়ে যাব 8টা ফিস্টের স্কিন এবং কাটানের স্কিন পেয়ে যাবো 2টা। আমি তোমাদের ডাউনলোড করে দেখাই দিচ্ছি কাটানের স্কিনগুলো। লেজেন্ডারি কাটানের স্কিন কিন্তু আমরা পেয়ে যাব, লেজেন্ডারি কাটানের স্কিন, মারাত্মক একটা ফিস্টের স্কিন পেয়ে যাব, 6টা কিন্তু গুলালের স্কিন দেখতে পারবো এবং 11টা গ্যানেটের স্কিন পেয়ে যাবো। তো গাইজ এই ছিল কালেকশন রিভিউ। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। এবং তোমরা যারা কালেকশন সম্পর্কে বিস্তারিত জানতে চাও তারা ইউটিউব প্রোফাইলে চলে যাও, না হলে ইউটিউব কমিউনিটি পোস্ট চেক করবো। আমি আবারও বলতেছি, তোমরা যারা কালেকশন সম্পর্কে বিস্তারিত জানতে চাও তারা ইউটিউব প্রোফাইলে চলে যাবা, না হলে ইউটিউব কমিউনিটি পোস্ট চেক করবা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেত সময় পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকো। ধন্যবাদ।